চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো দেখতে পারতেছেন নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনার সামনে। দেখতে পারতেছেন সীমান্ত অত্যন্ত প্রহরী অর্থাৎ বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে তেইশ জুলাই দুই হাজার পঁচিশ, শেষ হবে এক আগস্ট দুই হাজার পঁচিশ। তো এখানে শিক্ষাগত থাকতে হবে মেট্রিকে তিন থ্রি পয়েন্ট থাকতে হবে এবং ইন্টার থাকতে হবে টু পয়েন্ট পঞ্চাশ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছর, যাদের আঠারো থেকে তেইশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়, এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর উচ্চতা কত থাকতে হবে, ওজন কত থাকতে হবে, দৃষ্টিশক্তি বুকের রং কত থাকতে হবে, আমার মূল ভিডিও নিচে দেওয়া থাকবে, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।